আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
ও তো না চাওয়া সত্ত্বেও সবকিছু দিয়ে দেয়। উনি তো তিনও লোকেতে সব থেকে বড় দানী।
তুমি ঠিক বলেছ বসুন্ধরে, আমার শ্রীকৃষ্ণ তো এরকমই, কিন্তু ওটা ওনার ভগবানের রূপ। কিন্তু যেমন আমি বললাম, আমার আর ওনার অন্য সম্পর্কও আছে, বন্ধুত্বের কিছু নিয়ম হয়। যেখানে বন্ধুত্বের ভাবনা থাকে, দুজনের মধ্যে সমানের সমানের ভাবনা হওয়া উচিত। কেউ ধনী হোক বা কেউ দরিদ্র, তাতেও ওরা দুজন নিজের মধ্যে সমান সমান ব্যবহার রাখে। দেখো বসুন্ধরে, ভগবানের দয়া সহ্য করতে পারি, কিন্তু বন্ধুর দয়া সহ্য করতে পারবো না। তাই বৃদ্ধরা বলে গেছেন, কোন বন্ধুর ঘরে ভোজন করতে তখনই যাও যখন আপনিও ওকে নিজের ঘরের মধ্যে ডেকে ভোজন করাতে পারবেন।
এইটার উত্তর তো উনি ছোটবেলায় দিয়ে দিয়েছেন আপনাকে। আপনিই তো বলেছিলেন, যখন আপনি ওনাকে নিজের দরিদ্রতার কথা বলেছিলেন, তখন উনি বচন দিয়েছিলেন উনি অবশ্যই মিত্রতা নেভাবেন, আপনার উপরে বন্ধুত্বের বোঝা কখনোই চাপাবে না। বলেছিলেন না উনি?
হ্যাঁ, বলেছিল, আমার হাত ধরে বলেছিল।
তো তাহলে যখন উনি কথা দিয়েছেন, তো কেন ত্রিলোকীনাথের কথায় বিশ্বাস করতে পারছেন না?
উনি অবশ্যই নিজের বন্ধুত্ব রক্ষা করবেন, আমার বিশ্বাস আছে। আপনার পৌঁছানোতেই উনি সঙ্গে সঙ্গে আপনাকে স্বাগত জানাবে। একবার একবার আপনি ওখানে যান তো।
ওইখানে পৌঁছানোই তো মুশকিল দেবী। তুমি কি মনে করো ও আমার প্রতীক্ষায় আগে থেকেই লম্বা হাত করে বসে থাকবে? না বসুন্ধরেন, উনি রাজ রাজেশ্বর। ওইখানে অনেক রাজা, লোকপাল, দেবতা, গন্ধর্ব, কিন্নর দুয়ারের বাইরে এই প্রতীক্ষায় দাঁড়িয়ে থাকেন যে কখনো ওনার কৃপা দৃষ্টি পড়ে আর দ্বারপাল ওনাকে ভিতরে আসতে দেবেন। ওই জায়গায় আমার মতন দরিদ্র গরিব মানুষ কি করে প্রবেশ করবে?
সব লোকেরা ওখানে প্রতীক্ষা করে, পরন্তু আপনি তো জানেনই উনি অন্তর্যামী। আপনার পৌঁছানোর সঙ্গে সঙ্গে উনি নিজেই জেনে যাবেন আর সব থেকে আগে আপনাকে স্বাগত জানাবে। কোনো দোয়ারপাল আপনাকে আটকাবে না।
আচ্ছা, আমি মানছি যে দ্বারপাল ভেতরে নিয়ে যাবে, কিন্তু এটা ভাবো বসুন্ধরা যে ওই সময় ওনার দরবারে কয়েক দেশের রাজা, নরেশ, কিন্নর, গন্ধর্ব, কি জানি কে কে দাঁড়িয়ে থাকবে। সেখানে খালি পা, ছেঁড়া বস্ত্র পরে যখন প্রবেশ করব, উনি কি বলে আমার পরিচয় করাবেন? কি উনি গর্ব করে বলতে পারবেন যে এ আমার বন্ধু আছে? আর যদি আমি স্বয়ং ওকে বন্ধু বলে বুকে জড়িয়ে নেব, সবার সামনে ওনাকে কত সংকোচ বোধ হবে।